বাংলাদেশের সকল মানুষের আজকের এই খুনি হাসিনার যে রায় ঘোষণা হয়েছে, এই রায়ের জন্য গত এক বছর ধরে বাংলাদেশের সকল মানুষ অপেক্ষা করছিল। তো এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সবার কাছে অনুরোধ থাকবে, দ্রুত সময়ের মধ্যে এই রায় যেন কার্যকর হয়। এই খুনি হাসিনাকে ভারত থেকে দ্রুত সময়ে দেশে এনে এবং তার দোসরদেরকে দেশে এনে তাদেরকে যেন এই রায় কার্যকর করা হয়, এটা হচ্ছে দেশের মুক্তিকামী ছাত্র জনতার দাবি। একই সাথে আমরা আজকে রায়ের আরেকজন যিনি অপরাধী ছিল, সাবেক পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, ওনাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, যেটা তার যে অপরাধের মাত্রা, সে মাত্রা অনুযায়ী তার উপর যে ন্যায্য বিচার, সেটা আমরা মনে করি সেটা নিশ্চিত হয় নাই। আমরা অনুরোধ করব এই রায়টা আবার যেন রিভিউ করা হয়, কারণ শহীদ পরিবার তার নির্দেশেই, তার নেতৃত্বেই এখানে আমাদের ঢাকা থেকে শুরু করে সারা দেশেই এই আমাদের ভাই বোনদেরকে তারা পঙ্গু করেছে, হেলিকপ্টার থেকে গুলি করেছে, রিয়া গোপকে আমরা হারিয়েছি। সুতরাং এই প্রত্যেক অপরাধীকেই আমরা যেন দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে পারি। এবং আজকের এই রায়ের মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে, নিষিদ্ধ ছাত্রলীগ, খুনি হাসিনার বিরুদ্ধে সবাই আজকে আবার নতুনভাবে আমরা শপথবদ্ধ হয়ে গেছি। ওদের রাজনীতি 5ই অগাস্টে ক্লোজ হয়ে গেছে। আজকের মাধ্যমে এদের রাজনীতি কবর রচনা হয়ে গেছে। বাংলাদেশে আর কখনো হাসিনা, নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগের রাজনীতি আর চলবে না। বাংলাদেশে এখন রাজনীতি থাকবে বাংলাদেশপন্থী যারা আছে তারা। হাসিনা এবং তার দল হচ্ছে টেরোরিস্ট, তারা হচ্ছে জঙ্গি। তাদেরকে এখন যারা গর্তে আছে তাদেরকে নির্মূল করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা এবং তাদের রায় কার্যকর করার মাধ্যমে বাংলাদেশে একটা ন্যায় বিচারের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করা হচ্ছে এখন আমাদের কাজ। এবং আগামীর বাংলাদেশ শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা বৈষম্য ইনসাফ বাংলাদেশ বিনির্মাণ করা এখন আমাদের সবার লক্ষ্য।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।